হাই বন্ধুরা, আমি হোয়াইট canvas papai থেকে পাপাই। আজকে একটা ছোট্ট ব্লগ নিয়ে এসেছি। তাহলে চলো শুরু করি এই ব্লগটা। এই ব্লগটা আসলে একটা বেড়ানোর ব্লগ। চলো শুরু করা যাক তাহলে ব্লগটা। এই মুহূর্তে বাড়ি থেকে বেরিয়ে পড়েছি আমরা, এখন চলেছি, কোথায় যাচ্ছি তাও নিজে নিজেরাও জানি না। বেরিয়ে পড়েছি, এই যেদিকে চোখ চায়, যেদিকে মন চায় সেদিকে চলে যাব। চলতে চলতে প্রায় আমরা বাগবাজার ক্রস করেও চলে এসেছি। এই মুহূর্তে আমরা যাচ্ছি, এখন আপাতত গন্তব্যস্থল হচ্ছে কুমোরটুলি। দেখা যাক, চলো কুমোরটুলিতে গিয়ে আমরা কি কি করি সেটা তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো কুমোরটুলির পুরনো বাড়ি, এই দেখো শিব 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 ঠাকুর চলে এসছে। এখানে শীতলা ঠাকুর তৈরি করা চলছে। শিল্পী তার নিজের নিপুণ হাতে মূর্তি তৈরি করে চলেছেন এক মনে। সত্যি অসাধারণ লাগে না এইগুলো দেখতে? কি সুন্দরভাবে এরা অবলীলাক্রমে কি সুন্দর করে নিজেদের কাজ করে চলেছে, মূর্তি তৈরি করে চলেছে। আর এই যে আমার ওয়াইফ নবনীতা, ও এখন ব্যস্ত ইয়ে দেখতে, মূর্তি তৈরি করা দেখতে। চলো আস্তে আস্তে এগিয়ে চলেছে। এগুলো অবশ্য ফাইবারের, বুঝলে বন্ধুরা, এগুলো সব ফাইবার দিয়ে তৈরি করা। ফাইবারের অ্যাকচুয়ালি বোধহয় ফাইবারের মোল্ড এগুলো। এখানেও মূর্তি তৈরি, দেখো ফাইবারের গাছ কৌটো। এখান থেকে আমরা আস্তে আস্তে এগিয়ে চলেছি আরও ভেতরের দিকে। এই দেখো বন্ধুরা, এখানে কি সুন্দর ছোট্ট একটা দুর্গা মূর্তি দেখতে পাচ্ছি আমরা। ভারী সুন্দর মূর্তিটা। এবার আস্তে আস্তে এই দেখো, এই মুহূর্তে আমরা যার কাছে চলে এসেছি সে শিল্পী দেখো নিজের মনে কাজ করে চলেছে। তাকে আমরা জিজ্ঞেস করেছিলাম তার নাম কি, সে বলেছিল যে বোধহয় সম্ভবত সমীর পাল বা ওই ধরনের কিছু একটা নাম বলেছিল। এখানে আমি দেখতে পাচ্ছি পুরোই গণেশের ওপরেই কাজ করছেন করছেন ভদ্রলোক, গণেশ নিয়েই কাজ করে চলেছেন, এক মনে এক নিষ্ঠা ভরে কাজ করে চলেছেন উনি। কি অসাধারণ তাদের হাতের নিপুণতা দেখো। এই আমি আমি তাকে প্রশ্ন করায় সে মাঝে মাঝে মাথা ঘুরিয়ে ঘুরিয়ে উত্তর দিচ্ছিল বটে। আমি তাকে জিজ্ঞেস করছিলাম যে এই যে মানে পটুয়াটলা এই যে মূর্তি তৈরির কাজটা, এটা কবে থেকে চালু হয়েছিল? তো ভদ্রলোক বললেন যে দেখুন, এইভাবে তো বলা যায় না, আর সব ইয়ে তো আমার জানা নয়। আপনি এখানে বয়োজ্যেষ্ঠ লোকদের সাথে একটু কথা বললে, বয়স্ক যারা আছে তাদের সাথে কথা বললে তারা আপনাকে এই কিছুটা গাইড করতে পারবে। পরবর্তী সময় তাকে জিজ্ঞেস করেছিলাম আপনি কবে থেকে মূর্তি তৈরি করছেন? তো উনি বললেন আমি খুব ছোটোবেলা থেকেই মূর্তি তৈরি করছি।
আমি কত বছর হলো মূর্তি করছেন? বললো প্রায় চল্লিশ ক্রস করে গেছে মূর্তি তৈরি করতে করতে। তাহলে ভাবুন বন্ধুরা, চল্লিশ বছর ধরে একটা মানুষ একইভাবে এ একের পর এক মূর্তি তৈরি করে যাচ্ছে এবং আমাদেরকে এ এক একটা পুজোয় এ আমাদেরকে এই এইসব মূর্তি আমাদের আমরা কিনে নিয়ে আসি এবং সেটাকে এ মণ্ডপে রেখে পুজো করি ভক্তি ভরে। সেখান থেকে উনি বলে দিলেন যে আপনি আরও ডিটেলস জানতে হলে চলে যান আমাদের সমিতির ইয়েতে। তো বেরিয়ে ওখান থেকে বেরিয়েই দেখুন রামকৃষ্ণদেব, সারদামা এবং বিবেকানন্দ ওর মূর্তি। এই ঘরটা বন্ধুরা সোলার সোলার ঘর বলে এটা। এখানে দেখুন মানে বিয়ের টোপর থেকে শুরু করে এ গাছ কৌটো থেকে শুরু করে এ সব কিছু পাওয়া যায়। এটা আবার আরেকটা দোকান, এখানে বেশ ছোট ছোট বেশ সুন্দর খুব কিউট কিউট মূর্তিগুলো ছিল। এখানে একজন ভদ্রমহিলা, ইনি নিজেই মূর্তি তৈরি করেন, এখন তত্ত্বাবধান করছেন মূর্তি তৈরি করার, খুব মনোযোগের সাথে তত্ত্বাবধান করছে। এই মুহূর্তে আমি যেখানে পৌঁছে গেছি এটা হচ্ছে আমাদের খুব বিখ্যাত ও একটা ইয়ে, এ তার নাম হচ্ছে মোহনবাসী রুদ্রপাল। এই নামটা আমরা সত্যিই সবাই এই নামটার সাথে এ ওয়াকিবহল, কেননা মূর্তি তৈরির সাথে এই এই নামটা ওতপ্রোতভাবে জড়িত। তো এইখান থেকে বেরিয়ে এসেছি, বেরিয়ে এসে এই দেখুন, আর এখানে একটা হঠাৎ করে আরেকটা দোকানে একটা ইন্টারেস্টিং জিনিস আমার চোখে পড়লো, সেটা হচ্ছে এই ক্যামেরা। মানে আগেকার দিনের যে যেসব ক্যামেরায় সিনেমা তৈরি করা হতো, মানে ধরুন পথের পাঁচালী বা ইয়ে, এ সেই সব সময়কার একটা ক্যামেরা তৈরি করা রয়েছে। তো এটা দেখে একটুখানি আমার মানে অবাকও হয়েছিলাম, একটু সন্দেহ হচ্ছিলো যে এটা কেন। তার পাশেই হঠাৎ করে মূর্তিটা দেখে চোখে বুঝতে পারলাম এটা একটা সত্যজিৎ রায়ের মূর্তি করা রয়েছে। সত্যজিৎ রায়ের একদম সেই মানে পথের পাঁচালীর সেই একদম ইয়ে মূর্তি, যে ছবি যেটা সবাই দেখ চেনে, সেই ছবিটা সবাই জানে, সেই ছবিটা, সেই ছবিটারই একটা মূর্তি তৈরি করা হয়েছে এখানে। সেখান থেকে বেরিয়ে এসেই দেখুন গরমের মধ্যে আর থাকতে না পেরে এ একটা কুকুর সেও ঢুকে পড়েছে ইয়েতে। সে এইবার কুমোরটুলি থেকে বেরিয়ে পড়েছি, আবার জানি না কোথায় যাচ্ছি, কোথায় যাব। এই করতে করতে বেরিয়ে আমরা বাগবাজার হয়ে এ হঠাৎ যেতে যেতে হঠাৎ মনে হলো, ও আচ্ছা চলো বরং আজ একটা কাজ করি, আমরা একটু একাডেমি অফ ফাইন আর্টস থেকে ঘুরে আসি, এই একটু এক্সিবিশান দেখাকে এক্সিবিশান দেখাও হবে, ঘোরাকে ঘোরাও হবে। যেমন বলা তেমন কাজ। এগিয়ে চলেছি আবার পথে। এই পথ যদি না শেষ হয়, সেই করতে করতে আমরা চলেছি দুজনে।
পথ চলেছে নিজের ইয়ে গতিতে, আমরাও তার পেছনে ছুটে চলেছি। আশেপাশে প্রচুর গাড়ি, তাদেরকে পাশ কাটিয়ে এ নিজের পথ তৈরি করে আমরা বাগবাজার হয়ে সোজা এবার চলেছি একদম Rabindra Sadan academy of fine আর্টসের পথে। চলুন আগে আরও ও কিছু মজার মজার জিনিস দেখানোর আছে, ইন্টারেস্টিং জিনিস দেখানোর আছে। হঠাৎ করে ভিডিওটাকে একটু তাড়াতাড়ি করে দিলাম, নাহলে বড্ড লেন্দি হয়ে যাবে তো ভিডিওটা, আপনাদের মজাও মানে ভালো লাগবে না বেশি লেন্দি হয়ে গেলে। তো তার জন্য একটু ফাস্ট করে দিয়ে আমরা ধর্মতলা ধর্মতলা পেরিয়ে একদম পার্ক স্ট্রিট ব্রিজ হয়ে এ সোজা এসে গেছি নন্দনে। এই হচ্ছে একাডেমি অফ ফাইন আর্টসের বিখ্যাত ইয়ে, নিতা দাঁড়িয়ে পড়েছে, অসাধারণ কিছু ছবি তার, মানে দেখতে দেখতে মোহিত হয়ে যাচ্ছিলাম সেসব ছবিগুলো। কি অসাধারণ কাজ, কি নিপুণ দক্ষতার সাথে শিল্পী গৌতম বুদ্ধকে ফুটিয়ে তুলেছে, গৌতম বুদ্ধের রূপ ফুটিয়ে তুলেছে ক্যানভাসে। একদম যেন দেখে মনে হচ্ছে তোলা ছবি। এত সুন্দর রঙের, এত সুন্দর রঙের মিক্স আপ, এত সুন্দর ইয়ে, মানে অসাধারণ লাগছিল ছবিগুলো দেখতে। দেখতে দেখতে সেই দেখতে দেখতে এ প্রথমে নর্থ গ্যালারি, তারপরে সাউথ গ্যালারি করে বেরিয়ে চলে এলাম। এসে রবীন্দ্র সদনে একদম নন্দনের ওখানে এ রবীন্দ্রনাথ ঠাকুরকে ঠাকুরের ছবি দিয়ে শুরু করে একদম ভীষণ ভালো লাগলো এই একটা দোকান, যেখানে সব রকম মানে বেশ ইন্টারেস্টিং ইন্টারেস্টিং সব ছবি রয়েছে। সেই ভদ্রমহিলা আমাকে জিজ্ঞেস করছিলেন কী জন্য ছবিগুলো তুলছি আমি। তাকেও বললাম যে আমরা ব্লগ করতে এসেছি এবং সেই কারণেই ছবি তোলা। এবং সেখানে একটা সবথেকে বড় কথা হচ্ছে নন্দনে এখন এই মুহূর্তে এ এক মাস ধরে প্রায় চলবে হচ্ছে এই কবি ইয়ে, তো রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিন দিয়ে শুরু হয়েছে, চব্বিশ তারিখ অবধি চলবে এই অনুষ্ঠান। জায়গায় জায়গায় এই যে নন্দনের বিখ্যাত সেই লোগো ও সত্যজিৎ রায়ের তৈরি করা। এইবার আমরা ঢুকে পড়েছি হঠাৎ করে একেনবাবু দেখতে। হঠাৎ কি মনে হলো একেনবাবু দেখতে ঢুকে পড়লাম, মানে বলে না আর কি, ওই যা ইচ্ছে তাই আর কি করা আর কি। তো সিনেমা শুরু হয়ে শুরু হয়ে হয়ে গেছে। যদিও সিনেমা হলে এইভাবে ভিডিও, তাও ভিডিও করা অসুবিধা হয়, কিন্তু সেটাও করেছি একটু আধটু।
এই সিনেমা শুরু হচ্ছে। আজকে দেখতে গেছিলাম একেনবাবু বেনারসে বিভীষিকা। সত্যি মানে সিনেমাটা এত ভালো করেছে, এত সুন্দর মানে এ প্রত্যেকের অভিনয়, যেমনি একেনবাবু তো অসাধারণ অভিনয় করেনি, তার সাথে এ বাপ্পাদিত্য, তারপরে প্রমথ, এবং সবথেকে বড় এই সিনেমার স্টার কাস্টিং তো মারাত্মক ছিল, প্রত্যেকটা অভিনেতা অভিনেত্রী মানে অসাধারণ। এবং শেষে ভিলেন কে সেটা এখন এই মুহূর্তে বলছি না, কারণ আপনারা যান, আপনারা সিনেমা হলে গিয়ে সিনেমাটা দেখুন। আশা করছি আপনাদেরও ভীষণ ভালো লাগবে সিনেমাটা। এবং বেনারসের বেশ কিছু অসাধারণ মানে ছবি ফুটে উঠেছে এই সিনেমার মাধ্যমে। অসাধারণ গঙ্গা, গঙ্গা আরতি থেকে শুরু করে এ সবটা ভীষণ ভীষণ ভালো লাগবে আপনাদের। আমরাও মানে ধৈর্য ধরে বসে পড়েছিলাম, সিনেমাটা দেখছিলাম এবং মোহিত হয়ে দেখছিলাম সিনেমাটা, এত ভালো লাগছিল। এই সিনেমা শুরু হয়ে গেছে। যা হয় সিনেমা হলে এ শুরুর পরে একের পর এক সামনে দিয়ে লোক যাওয়া আসা একটু অসুবিধা হয়, তাও আর কি। এই বেনারসের গঙ্গা থেকে বেরিয়ে এই সিনেমা বেরিয়ে আমরা চলে এলাম এই করিডোরে ইয়েটা দেখতে, যে সব সিনেমার পোস্টারগুলো লাগানো রয়েছে নন্দনের করিডোরে, ভীষণ ভালো লাগছিল দেখতে। সেখান থেকে চলে গেলাম।
তাহলে বন্ধুরা, তোমাদের কেমন লাগলো এই ব্লগটা আমাকে জানিও, আর লাইক লাইক শেয়ার কমেন্ট করে দিও। আর অনেকেই আমার ভিডিও দেখছো, শর্টস দেখছো, কিন্তু সাবস্ক্রাইব করছো না। প্লিজ তোমাদের কাছে রিকোয়েস্ট রাখবো, সাবস্ক্রাইব করো, করে আরও আমার ইয়েটা বাড়িয়ে দাও, ভিউজটা বাড়িয়ে দাও, যাতে করে আমি আরও নতুন নতুন ভিডিও তোমাদেরকে দিতে পারি। আর এই ব্লগটা কেমন লাগলো সেটা ভালো বিশেষ করে জানিও, তাহলে এরকম ব্লগস আরও আমি দিতে থাকবো। তাহলে তাহলে চলো বন্ধুরা, আজকের মতো এই অবধিই থাক। আবার দেখা হবে নতুন কোনো ব্লগে বা নতুন কোনো শর্টসে। চলো আজকের মতো গুড নাইট, ভালো থাকো, সুস্থ থাকো, টাটা।